এলাকার সবচেয়ে বেয়াদব ছেলেটাকে নিয়ে যাওয়ার পরে এলাকাবাসী তুমি ভালো থাকবে তো? তুমি হয়তো ভেবে নিচ্ছ তোমার ছেলে মেয়ে তো প্রতিবাদে যায়নি, অথবা তুমি শাসক দলের খুব কাছের কেউ। মনে রেখো, রক্ষক থেকে ভক্ষক হতে খুব বেশি সময় লাগে না। কে জানে, টোকাইগুলোর নজর হয়তো তোমার ঘরের মা বোনদের উপর ছিল। ওরা জানে বিচার মানে এখন ওরাই। এলাকার বেয়াদব ছেলেটাও নেই যে অন্যায়ের বিরুদ্ধে গলা উঁচু করে কথা বলতো। কাল যে তোমার বাসার দরজা ঠকঠক করবে না কোনো এক কুমতলবে, সে কি তুমি ভাবতে পারো? বিদেশে আসার ঠিক 2 মাস আগের ঘটনা বলছি। আমি এলাকার কালচারে বড় হয়েছি। আমার এলাকার গলিতে আমিই ছিলাম বেয়াদব ছেলেটা, যে অন্যায়ের বিরুদ্ধে গলা উঁচু করে কথা বলতাম। টোকাইগুলো গলিতে ঢুকতে পারতো না, আড্ডা দিতে পারতো না, ওদের মনে ক্ষোভ ছিল। শীতকালে ব্যাডমিন্টন খেলবে এই উসিলা দিয়ে হাতে দা নিয়ে ঢুকেছিল ঘাস কাটার নাম করে, যাতে একটা আস্তানা করতে পারে। সেই সন্ধ্যায় আমি একাই গিয়েছিলাম গলা উঁচু করে ন্যায়ের পক্ষে কথা বলতে, এলাকা রক্ষা করতে। ওরা দা নিয়ে এগিয়ে এসেছিল। সেই দিন হয়তো বড়দুলা ভাইয়ের পুলিশ বন্ধু থাকাতে বেঁচে গিয়েছিলাম। বাট এই পুলিশ বন্ধু রক্ষক থেকে ভক্ষক হতেও খুব বেশি সময় লাগেনি। ঠিক বিদেশে আসার আগের ঘটনাগুলোই আমি তোমাদের বলছি। উদ্যোক্তা হবার খুব স্পৃহা নিয়ে ব্যবসায় নেমেছিলাম, সাথে পার্টনারশিপে ছিল সেই দুলাভাইয়ের পুলিশ বন্ধু। বললাম না, রক্ষক ভক্ষক হতে খুব বেশি সময় লাগে না। আসল রূপ দেখিয়ে দিয়েছিল। অন্যায়ভাবে প্রভাবিত করে আমাকে ক্ষতিগ্রস্ত করেছিল, কিছুই বলতে পারিনি। তুমি ভেবো না তুমি শাসক দলের হয়তো কাছের কেউ বলে নিশ্চিন্ত। এলাকাবাসী বেয়াদব ছেলেটাকে রক্ষা করো, সবাই মিলে একসাথে জেগে উঠো। আজকে না জাগলে আর কবে জাগবে এলাকাবাসী? খুব বেশি দেরি হওয়ার আগেই জেগে উঠো। কিছু না পারো, যখন ওকে ধরতে আসবে সবাই মিলে মুখে কালো কাপড় বেঁধে সামনে এসে ঝাঁপিয়ে পড়। ওরা খুব ভয় পেয়ে দৌড়ে পালাবে। যে সবাই মিলে সামনে আসো, জেগে ওঠো। অন্যায়ের বিরুদ্ধে উঁচু করে কথা বলা সেই ছেলেদেরগুলোকে রক্ষা করো। ওদেরকে তোমাদেরই খুব বেশি প্রয়োজন। ওরাই এতদিন এলাকা রক্ষা করেছে, আজ দেশ রক্ষা করবে বলে নেমেছিল। তোমরা যদি ওর পাশে না দাঁড়াও, কে দাঁড়াবে? খুব বেশি দেরি হওয়ার আগেই জেগে উঠো।